نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে আমার সাথে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله صل على مولانا محمد وعلى آله مولانا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع بخصاله، صلوا عليه. সম্মানিত উপস্থিত মুসলিম ইকরাম, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া আদায় করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের পূর্ব মুহূর্ত জুমা, শাবানের শেষ জুমায় আমাদেরকে যথাসময় মসজিদে আসার তৌফিক দান করলেন। সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পাঠাই নবীদের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। পবিত্র মাহে রমজান সম্পর্কে আল্লাহ পাক যেন আয়াতের আলোকে আলোচনা করে আপনাকে আমাকে সকলকে তদনুযায়ী আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার বান্দা সকল, তোমাদের উপরে পবিত্র মাহে রমজানুল মুবারকের রোজাকে ফরজ করে দেওয়া হলো। তোমাদের জন্য রোজাকে ফরজ করে দেওয়া হলো। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনি করে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগারি মুত্তাকি হতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ঈমানদার বান্দা সকল, তোমাদের উপরে পবিত্র মাহে রমজানুল মুবারক মাসের এই রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। ইসলামের স্তম্ভ হলো পাঁচটা। প্রথম হলো কালেমা, দুই নম্বর হলো নামাজ, তিন নম্বর হলো রোজা, চার নম্বর হলো হজ, পাঁচ নম্বরে যাকাত। তবে যারা গরিব তাদের জন্য দুইটা রোকন নাই, ঠিক কিনা? দুটা নাই, একটা হজ আর একটা কি যাকাত। সব মানুষের জন্য তিনটা রকম ফরজ মানতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মাহে রমজানুল মুবারক মাসের রোজাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। এখনো রোজা কি ফরজ? আর রোজা কি কার উপর ফরজ, ঠিক কিনা? রোজা শব্দের অর্থ হল বিরত থাকা, আত্মসংযম করা। পারিভাষিক অর্থ হল সুবহে সাদিক থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার, ইন্দ্রনীয় সকল খারাপ কাজ থেকে বিরত থাকার নামই হলো রোজা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, রমজানের কথা, রোজার কথা বলার পরে আল্লাহ বললেন, পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ ছিল, তার মানে এই কঠিন আমলটা শুধু আপনাদের উপরে আল্লাহ চাপিয়ে দেন নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র মাহে রমজানের রোজা আমাদের পূর্ববর্তী যত নবী রাসূল ছিলেন তাদের উপরে আমার আল্লাহ ফরজ করে দিয়েছে। তাদের উপরও রোজা কি ফরজ ছিল। আর এই আয়াতের ভাষ্য অনুযায়ী জানা যায়, যারা এই পবিত্র মাহে রমজানুল মুবারক মাসের রোজা রাখবে তারাই মুত্তাকি হতে পারবে। যেহেতু আল্লাহ বলছেন তোমাদের উপরে রোজাকে ফরজ করা হলো, তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করা ছিল, এবং এই রমজানের মাধ্যমে তোমরা মুত্তাকি হতে পারবে, খোদা ভীরু হতে পারবে। এই রমজানের শুরুতে হাদিস শরীফের মধ্যে আছে, যখন রমজান আগমন করেন আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দরজাগুলো খুলে দেয়, জান্নাতের দরজাগুলো খুলে দেয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেয়, শয়তানগুলোকে শৃঙ্খলাবদ্ধ করে রাখেন, শয়তান শৃঙ্খলাবদ্ধ হয়ে যায়, রহমতের দরজাগুলো খোলা হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো আল্লাহ বন্ধ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। কত বড় বরকতপূর্ণ মাস! কেন এই মাসের এত দাম? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যাপারে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই পবিত্র মাহে রমজানুল মুবারক মাসে আমার আল্লাহ এই পবিত্র ঐশী বাণী কোরআনুল কারীম আমাদের উপরে রমজানুল মুবারক মাসে নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। কোন মাসে? এই রমজানুল মুবারক মাসে। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই পবিত্র মাহে রমজানুল মুবারক মাসের রোজা একমাত্র কেবলমাত্র আমার সন্তুষ্টির উদ্দেশ্যে রাখা হয়, আমি আল্লাহকে ভয় করে রাখা হয়, এর পুরস্কার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে দান করব। আল্লাহ কি করবেন? রোজাদারের পুরস্কার আল্লাহর নিজ হাতে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ছোট না বড়? আল্লাহর কি সম্পদের কোনো অভাব আছে? যে যত বড় তার পুরস্কার তত বড়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে কারো কোনো তুলনা হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন অসীম সম্মানের অধিকারী, যেখানে বলার কোনো শেষ নাই। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন যার হাতে জান্নাত, যার হাতে জাহান্নাম, সব কিছু তেনার হাতে, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলছেন, পবিত্র মাহে রমজানুল মুবারকের রোজা আমি আল্লাহর উদ্দেশ্যে রাখা হয়, এই রোজার পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দান করব। তাহলে পুরস্কার কি কম দামি না বেশি দামি? কেমন দামি? যার বলার কোনো ভাষা নাই। এত দামি পুরস্কার আল্লাহ যেহেতু পুরস্কার দেবে, সেহেতু আল্লাহ জান্নাত দেবে, উচ্চ মাকামের জান্নাত, ঠিক কিনা? পবিত্র মাহে রমজানের রোজা এত দামি, এই রমজান মাসটার এত বেশি দাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানুল মোবারক মাসে যদি কোনো আল্লাহর বান্দা একটা ফরজ ইবাদত করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় অন্য মাসগুলোতে সোয়াত্তরটা ফরজ ইবাদতের সওয়াব একটা ফরজ ইবাদত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় লিপিবদ্ধ করে দিবে। যদি কোনো আল্লাহর বান্দা এক রাকাত নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় সত্তর রাকাত নামাজের সওয়াব তার আমলনামায় দিবে, বাধ্য করে দিবে। এক টাকা দান করলে সত্তর টাকা সওয়াব। আর একটা কথা শুনে নেন, অন্য মাসে আপনি আপনি যে খানা খাবেন আপনার হিসাব হবে, অপচয় করলে আপনার হিসাব হবে, কিন্তু পবিত্র মাহে রমজানুল মোবারক মাসে আল্লাহর নবী বলেন, আপনারা রোজা থাকা অবস্থায় যতগুলো পয়সা আপনি খরচ করবেন তার সেহরির জন্য, এই পয়সাগুলো আপনার সদকায়ে জারিয়া হিসাবে হয়ে যাবে, আপনার কোনো হিসাব নেওয়া হবে না। যত বেশি খরচ করবেন তত বেশি সওয়াব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে রমজান মাস ভালো খাওয়া যাইবে তো? যাবে না? ভালো খাওয়া যাবে। রমজান মাসের এত গুরুত্ব, এত ফজিলত, এত বেশি ফজিলত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো আল্লাহর বান্দা একটা রোজাদারকে ইফতার করায়, কয়টা? একটা রোজাদারকে ইফতার করায়, ওই রোজাদারটা রোজা রেখে যতগুলো সওয়াব পাবে, যে ব্যক্তি ইফতার করাবে ওই ব্যক্তিও অতটুকু পরিমাণ সওয়াব পাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা শোনো, তোমরা রোজাদারকে ইফতার করাবে। সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের তো তেমন সম্বল নাই, পয়সা কড়ি নাই, কেমনে করে আমরা ইফতার করাবো? আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা শোনো, যদি পারো পরিতৃপ্তি সহকারে ইফতার করাও, তাও যদি না পারো একটা খেজুর দ্বারা ইফতার করাও, তাও যদি না পারো এক গ্লাস দুধ দ্বারা ইফতার করাও, তাও যদি না পারো পানি দ্বারা ইফতার করাও। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রমজানুল মোবারক মাসে যত বেশি মানুষকে ইফতার করাবেন তত বেশি সওয়াব হবে। আমাদের এইদিকে এই নিয়মটা নাই, তবে দক্ষিণে প্রতিটা জুম্মায় প্রতি রোজায় প্রতিদিন ইফতারের ব্যবস্থা সবার জন্য আছে। সিরিয়াল চাই যে হুজুর আজকে আমি খাওয়াবো। আমরা তো পয়সা খরচ করি কোরবানির ঈদে, কিন্তু তারা বেশি খরচ করে রমজানের ঈদে, মানে এই রমজানুল মোবারক মাসে ইফতার করাতে গিয়া লাখ লাখ টাকা খরচ করে। আর আমরা, আমার পাশে একজন না খেয়ে আছে, হ্যাঁ, সে খালি মুড়ি দিয়ে ইফতার করে, আর একজনে সুন্দর সুন্দর খাবার খায়, তারে খাওয়াইতে চায় না।
খাওয়া বাদ চায় না, বরং একজন ইফতারিকে যদি রোজাদারকে ইফতার করানো হয়, রোজাদারের সমপরিমাণ সওয়াব ওই ব্যক্তি পেয়ে যাবে। একজন সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি ইফতার করাবে তার সওয়াব কি তার কাছে চলে যাবে? আল্লাহর নবী বললেন, না, যে ব্যক্তি রোজা থাকবে তার সওয়াব ঠিকই থাকবে, তার সওয়াব থেকে একটু পরিমাণ কমতি হবে না, বরং যে ব্যক্তি ইফতার করাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বোনাস স্বরূপ সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ, বোনাস দিয়ে দিবে। এই রমজানের এত বেশি গুরুত্ব ফজিলত। আল্লাহর নবী একদিন মেম্বারের মধ্যে বসা, সাহাবা ইকরামকে ডাক দেয়া বললেন, ও সাহাবীরা, আমি কিন্তু ইতিপূর্বে তিনবার আমিন আমিন বলেছি। কয়বার? আল্লাহর নবী তিনবার আমিন বললেন। এরপরে ডাক দেয়া বললেন, ও সাহাবীরা, তিনবার আমি আমিন বলেছি, এর কারণ কি তোমরা জানো? সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এই ব্যাপারে কিছুই জানি না। আল্লাহর নবী বললেন, এই মুহূর্তে কিছুক্ষণ আগেই জিবরাইল আমিন আমার কাছে এসেছে। আসার পরে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পবিত্র মাহে রমজানুল মুবারক মাস যারা পেয়েছে পেল, গোনাহ মাফ করতে পারলো না, তারা ধ্বংস হয়ে যায়। তারা কি হোক, ধ্বংস হয়ে যাক। আমি রাসূল বলছি আমিন, আল্লাহ কবুল করে নেক। দ্বিতীয়ত জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা বৃদ্ধ পিতামাতা পাইল, পিতামাতাকে সন্তুষ্টি করতে পারল না, খুশি রাজি করতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আল্লাহর নবী বললেন আমিন, আল্লাহ কবুল করিনি। তিন নম্বর হল, যারা আপনি নবীর উপরে নবীর নাম শোনার পরে যারা দরুদ পড়ে না, বলেন, ধরেন আমি বললাম মুহাম্মাদুর, আপনারা বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর নাম শোনার পরে যারা দরুদ শরীফ পড়বে না এরাও ধ্বংস হয়ে যাক। আল্লাহর নবী বললেন আমিন। তাহলে এখন চিন্তা করেন রমজানের কত বড় বরকত, কত বড় ফজিলত।
এই রমজানুল মোবারক মাসে এমন একটা রজনী আছে, যে রজনীটা ইবাদত করলে হাজার মাস ইবাদত করার সওয়াব আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় লিপি লিপিবদ্ধ করে দেয়। সেটা কি রোজা রেখে না রোজা ছেড়ে? যারা রোজা ছাড়বে তাদেরকে দিবে। আর একটা শোনেন, সময় কম, এই হাদিসটা বলে বর্তমানে শেষ করে দিব। যারা পবিত্র মাহে রমজানুল মোবারক মাসের রোজা রাখবে, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে যখন সূর্যটা সোয়া হাত মাথার উপরে চলে আসবে, সব মুখগুলো দিয়ে তাপ দিতে থাকবে, মানুষগুলো পরেশান হয়ে যাবে, নিজের মাথার মগজগুলো টকবক টকবক করবে। সেদিন মানুষগুলো হাহাকার হয়ে যাবে। যারা পবিত্র মাহে রমজানুল মোবারক মাসের রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাগুলোকে সুপারিশ করে তাদেরকে হাউজে কাউসারের পানি পান করায়া এদেরকে আরো সে আজিমের নিচে ছায়া দিবে। তাহলে আমরা কি রোজা রাখবো তো ইনশাআল্লাহ? সকলে রাখবো তো ইনশাআল্লাহ। এবারে আসি হয়তো আগামী জুমা, আগামী বা রমজান আমরা নাও পেতে পারি, ঠিক কিনা? এই জন্য আমরা খালেস নিয়াতে সকলেই নিয়াত করব যে আমরা পবিত্র মাহে রমজানুল মোবারক মাসের একটা রোজাও ছাড়বো না। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে আজকের আলোচনা সাপেক্ষে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আসসালাম।